যাদের বারবার বিয়ে ভেঙে যায়, ছেলে কিংবা মেয়ে, বারবার বারবার বিয়ে ভেঙে যায়, বিয়েটা একেবারে জমে গেছে, আবার যেদিন বিয়ে আজকে বরযাত্রী আসবে সেদিন কোনো কারণে বিয়ে ভেঙে গেছে, এইরকম অবস্থায় কোনো টেনশনের প্রয়োজন নাই। এই কাজটা করবেন, আপনার এক মাসের ভিতরে বিয়ে সম্পূর্ণ হবে ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ভালো রাখছে।
তো আমরা অনেক দূর থেকে এসেছি একটা জরুরি প্রশ্ন নিয়ে।
বলেন, প্রশ্নটা বলেন।
প্রশ্নটা হচ্ছে, আমরা অনেকে ছেলে মেয়ে আছি, তো বিয়ে করতে গেলে আমাদের দেখা যাচ্ছে যে বিয়ের সময় হয়ে গেছে, সেই সময়টার মধ্যে আমাদের বিয়ে ভেঙে যায়।
হুম হুম হুম
দেখা যাচ্ছে যে বরপক্ষ পাত্রীপক্ষ কেউ বিয়ে দিতে চায় না, অন্যের কাছ থেকে শুনে বিয়েটা ভেঙে দেয়। তো এই বিয়ে যদি আমাদের না ভেঙে যায়, এর কৌশল কি আর এর পদ্ধতি কি, আমরা কি করলে বিয়ে করতে পারবো? যদি আপনার কাছে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্নটা করেছেন যে ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যায়, এই ভেঙে যাওয়ার কারণটা কি, আর বিয়ে যেন না ভাঙে সেই জন্য আমাদের কি করণীয় আছে? খুব সুন্দর একটা প্রশ্ন। তো এইটাও এত সচরাচর হয় না, হঠাৎ হঠাৎ হয়। তো এই বিয়ে ভেঙে যাওয়ার ব্যাপারে কিছু কারণ রয়েছে। প্রথম কারণ হলো যে যদি কারো আপনার প্রতি কুদৃষ্টি থাকে বা আপনার সে শত্রু, কীরকম শত্রু? গুপ্ত শত্রু, প্রকাশ্যে আপনার কাছে ভালো আছে কিন্তু গোপনে আপনার বিয়েটা সে বেঁধে রেখেছে। বিয়ে বাঁধার কিছু কৌশল আছে, কিছু সংখ্যা আছে। এই কিছু সংখ্যা লিখে যদি যার বিয়েটা বন্ধ করে তার নাম লিখে যদি কেউ জলে ফেলে দেয়, কোথাও বেঁধে রাখে, তাহলে তার বিয়েটা আটকে যায়, হোক ছেলে হোক মেয়ে। তো যত জাদু টুনা বান মারুক, বিশ্বের ভিতরে এমন কোনো জাদুকর, এমন কোনো কবিরাজ, এমন কোনো মানুষ আপনার বিয়েটা আটকে রাখতে পারবে না। সেই বিয়েটা এক মাসের ভিতরে আপনার বিয়েটা হয়ে যাবে। দেখা যায় যে একটা ছেলে বিয়ে করতে গেছে, যাওয়ার গেছে কনের বাড়িতে, ওইখানে বিয়েটা ভেঙে গেছে। আবার একটা মেয়ের বিয়ে হবে, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট শেষ, বর আসবে, সেদিন বিয়েটা ভেঙে গেছে। আহারে কষ্ট, মনের মধ্যে একটা প্রচুর কষ্ট। বিয়ে ভাঙার আরও কিছু কারণ রয়েছে। যদি দেখা যায় যে আপনার কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা গীবত করে, যে মেয়েটার যদি কোনো দোষ নাও থাকে তাহলে তারা দোষ তুলে ধরে যে মেয়েটার এই দোষ আছে, এই দোষ আছে, এই দোষ আছে, ছেলেটার এই দোষ, এই দোষ, হ্যাঁ এই খায় ওই খায় ওই খায়, এরকম করে বদনাম করে বিয়েটা ভেঙে দেয়। আর যার ফলে ছেলের বাবা বা ছেলে মনে বিশাল কষ্ট পায়, মেয়ের বাবা বা মেয়ে মনের মধ্যে বিশাল কষ্ট পায়। এত কষ্টের ভিতরে একটা মানুষের জীবন চলে না। তাই আজকে আপনি যে প্রশ্নটা করেছেন যে বিয়ে ভেঙে যায় কেন, আর বিয়েটা জানি না ভাঙে, সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে, আপনাদেরকে সিম্পল একটা পরামর্শ দিব। সিম্পল, যে পরামর্শটা নিয়ে আপনারা বিয়ের জন্য এগিয়ে যান, 100% শিওর, 100% শিওর দিচ্ছি যে আপনার এই বিয়েটা আর ভাঙবে না। প্রথমত আপনি যে পক্ষটা আসবে বিয়ের জিন নিয়ে, সেই পক্ষটাকে প্রত্যেককে এক গ্লাস করে পানি খাওয়া। এই পানিটার মধ্যে ফু দিবেন, সালামুন আলা নহিন ফিল আলামিন বলে, সালামুন আলা নহিন ফিল আলামিন, এই শব্দটা পাঠ করে গ্লাসে ফু দিয়ে পানিটা খাওয়াবেন। তারা প্রথমেই এই পানিটা খাওয়ার পরে তারা আটকে যাবে। আর যে মেইন পদ্ধতিটা আমি আপনাদেরকে দিব, এই কাজটা করলে বিয়ে ভাঙার কোনো রকম চান্স নাই, বিয়ে ভাঙবে না। এটা হচ্ছে আমাদের বাড়িতে যে কলা গাছ রয়েছে, এই কলা গাছের খুব বিশাল বড় কলা গাছ না, কলা গাছটা মনে করেন যে একটু বড় হয়েছে, একটা মানুষের সমান উচ্চ হয়েছে, মাঝারি মাঝারি বা মানুষের চেয়ে নিচু রয়েছে।
মাঝারি হতে হবে।
এই কলা গাছটার মাঝখানে যে একটা পেঁচিয়ে পেঁচিয়ে যে একটা ডগার মতো উঠছে, এটা পরবর্তীতে পাতা হবে, কিন্তু মাইজ পাতা যেটাকে বলে, এই পাতাটা উপর থেকে আপনি কেটে নেবেন, 4 আঙ্গুল, 6 আঙ্গুল, 8 আঙ্গুল, পেঁচানোটা উপর থেকে, হা হা হা, নতুন যেটা বের হয়েছে, মাঝখানে যেটা পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে, ওইটা 8 আঙ্গুল, 6 আঙ্গুল, 4 আঙ্গুল কেটে নেবেন।
কুশি যেটা বাড়াইছে আর কি, নতুন কুশি যেটা বাড়াইছে।
কাটার সময় নিয়ত করে এই বিয়ের নিয়তটা যেন আল্লাহর কাছে রাখবেন। তারপরে আপনারা একটা কাগজি লেবু নেবেন, বুঝতে পারছি? কাগজি লেবু আর ওই পাতা, ওই পাতার উপরে আপনার যার বিয়েটা হচ্ছে না, এই যে পেঁচানো পাতাটার উপরে তার নামটা লিখে দেবেন, লেবুটার উপরে তার নামটা লিখে দেবেন, ছেলে হোক বা মেয়ে হোক, যার বিয়েটা হচ্ছে না, নামটা লিখে দিয়ে এটাকে ভালো করে সাদা কাপড় দিয়ে বেঁধে দিবেন। সাদা কাপড় দিয়ে বেঁধে একটা জায়গায় রেখে দিবেন। আল্লাহর অশেষ রহমতে এই বিয়েটা হয়ে যাবে এক মাসের ভিতরে। তো এরকম একটা সেন্সিটিভ বিষয়ে যারা কাটনি করেন, বিশেষ করে গীবত করেন, তাদেরকে আমি ধিক্কার জানাই যে এরকম বিয়ে নামক একটা সেন্সিটিভ বিষয়ে আপনারা বিয়েটা ভেঙে দেন, আপনারা মহাপাপী। আপনারা যদিও এই কাজগুলি করে থাকেন, কেউ করবেন না, কারো বিয়ে কেউ আটকিয়ে রাখবেন না, কারো বিয়ে কেউ ভেঙে দিবেন না। ভাবতে হবে যে ভবিষ্যতে আপনারও ছেলে মেয়ে রয়েছে, আপনারও ভাই ভাতিজা রয়েছে, আপনারও ভাই বোন রয়েছে, সেই হিসাব করে পরের একটা ছেলে মেয়ের বিয়ে ভাঙার চেষ্টা করবেন না, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।